জমজমাট জামনগর, রাধিকা মার্চেন্ট ও অনন্ত আম্বানির প্রি ওয়েডিং সেলিব্রেশন তুঙ্গে। গত দুদিন ধরেই একের পর এক সেলেব যোগ দিচ্ছেন এই গালা অনুষ্ঠানে। কখনো শাহরুখ খান, সালমান খান ও আমির খানের একসঙ্গে নাচ নজর কাড়ছে, কখনো আবার ভাইরাল হচ্ছে আম্বানি পরিবারের সদস্যদের নজর কাড়া পারফরমেন্স। উনত্রিশে ফেব্রুয়ারি মা হওয়ার খবর প্রকাশ্যে এনেছেন অভিনেত্রী দীপিকা পাডুকোন। তবে একই কাণ্ড, অনন্ত আম্বানি ও রাধিকা মার্চেন্টের বিয়েতে হাই হিল পরে জমিয়ে স্বামী রণবীর কাপুরের সঙ্গে নেচে মঞ্চ কাঁপালেন অন্তঃসত্ত্বা দীপিকা পাডুকোন। তারপর থেকেই সোশ্যাল মিডিয়ায় উদ্বেগ তুঙ্গে। সকলেই এক প্রকার দীপিকাকে সাবধানে থাকার পরামর্শ দিলেন। অনন্ত আম্বানি ও রাধিকা মার্চেন্টের প্রি ওয়েডিং সেলিব্রেশনে মঞ্চ সামলাতে দেখা গেল শাহরুখ খানকে। আর সঞ্চালনার মাঝেই তিনি বলে উঠলেন জয় শ্রীরাম। তারপর থেকেই কটাক্ষের বন্যা নেট দুনিয়ায়। কেউ তুললেন রাজনীতির প্রসঙ্গ, কেউ আবার ধর্ম নিয়ে কিংকে তোপ দাগতে পিছুপা হলেন না। আম্বানি পরিবারের প্রি ওয়েডিং সেলিব্রেশনে পারফর্ম করতে কত কোটি নিয়েছেন শাহরুখ খান? বেশ কিছুদিন ধরেই এই প্রশ্ন ঘুরছে নেটপাড়ায়। এবার নয়া জল্পনা তুঙ্গে। শোনা যাচ্ছে কিং খান সম্ভাব্য আট কোটি মতো পারিশ্রমিক নিয়েছেন জামনগরে পারফর্ম করার জন্য। যদিও সঠিক টাকার অঙ্ক নিয়ে এখনও ধোঁয়াশা বর্তমান। দু হাজার তেইশের ডিসেম্বর পর্যন্ত কাপুর পরিবারের ছোট্ট সদস্য রাহা কাপুরের মুখ কেউ দেখেনি। বড়দিনে রণবীর কাপুর ও আলিয়া ভাটের কন্যাকে প্রথম প্রকাশ্যে আনা হয়। এবার সেই রাহা যোগ দিল গালা সেলিব্রেশনে। অনন্ত আম্বানি ও রাধিকা মার্চেন্টের প্রি ওয়েডিং উপলক্ষে জামনগরে মা বাবার সঙ্গে হাজির হয় রাহা। শনিবার বিয়ে মিটতে না মিটতেই জমে উঠল কাঞ্চন মল্লিক ও শ্রীময়ী চট্টরাজের সেলিব্রেশন। নতুন কনের জমিয়ে নাচ নেট দুনিয়ায় নজর কাড়ল। কেউ লিখলেন সুখী নতুন বউ, কেউ আবার জুটিকে আশীর্বাদ করলেন। আর শ্রীময়ী কাঞ্চনের এই সেলিব্রেশনে সামিল হলেন বন্ধুবান্ধব, আত্মীয় স্বজন সকলেই। দোসরা মার্চ শনিবার ধুমধাম করে সাত পাকে বাঁধা পড়লেন কাঞ্চন মল্লিক ও শ্রীময়ী চট্টরাজ। বিয়ের একাধিক ছবি সোশ্যাল মিডিয়ায় শেয়ার করে নেন শ্রীময়ী। তালিকা থেকে বাদ পড়ে না বাসর আসরও। আর সেখানেই শ্রীময়ীর চুমুর আবদার প্রকাশ্যে মেটালেন কাঞ্চন। ভিডিও করলেন খোদ নতুন বউ শ্রীময়ী। দোসরা মার্চ সারাটা দিন ব্যস্ততায় কেটেছে বিধায়ক অভিনেতা কাঞ্চন মল্লিকের। বিয়ে সারতেই শ্রীময়ীকে নিয়ে এই প্রথম পোস্ট করলেন তিনি। একগুচ্ছ ছবি শেয়ার করে লিখলেন, বন্ধু তোমার ভালোবাসার স্বপ্নটাকে রেখো, বেঁচে নেওয়ার স্বপ্নটাকে চাপটে ধরে থেকো।
জি বাংলার ধারাবাহিক ইচ্ছে পুতুল এবার শেষের পথে, হয়ে গেল শেষ দিনের শুটিং। দু হাজার তেইশ সালের ত্রিশে জানুয়ারি শুরু হয়েছিল ধারাবাহিক। তারই চরিত্র নীল তথা মৈনাক বন্দ্যোপাধ্যায় সোশ্যাল মিডিয়ায় লিখেছেন, এক বছরের জার্নি শেষ হলো। অভিনেতা হিসেবে নীল আমাকে অনেক কিছু দিয়ে গেল, অসংখ্য মানুষের ভালোবাসা পেয়েছি। দশই মার্চ ধারাবাহিকের শেষ সম্প্রচার।